নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন আজকের ভালো একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সুজি দিয়েছি। আপনারা সুজিটা কম বেশি করে নিতেই পারেন। তো সুজিটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুজিটা একটা কাঁচা গন্ধ থাকে বন্ধুরা, সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার করে নিয়ে স্বাদ মতো লবণ দেব। তো লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েই আপনারা এটা নাড়াচাড়া করবেন, সুজিটা না তলায় ধরে যেতে পারে। তো বন্ধুরা ভালো করে নাড়াচাড়া আমি করে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে, একটা সুন্দর সেন্ট এসছে। তো তারপর দেখুন বন্ধুরা আমি অল্প অল্প করে জল দিয়ে সুজির একটা ভালো করে ডো বানিয়ে নেব। তো খুব বেশি জল দেব না, জল দিলে পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দেবো আর আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। তো বন্ধুরা এটা অল্প অল্প করে জল দিয়ে বানাবার চেষ্টা করবেন, তা নাহলে এটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিলে জিনিসটা ভালো হবে। তো তার জন্য বন্ধুরা আমি অল্প অল্প করে জল দিয়ে দেখুন সুন্দর একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা আরও কিছুক্ষণ নাড়তে হবে, এটা নেড়ে নেড়ে বেশ সুন্দর একটা শক্ত ডো বানানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন সুজিটা এইভাবে মাখতে মাখতে সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। এটা আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এটা তুলে নেব। তো বন্ধুরা এটা অল্প আঁচে করতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে, সেই জন্য অল্প আঁচে আস্তে আস্তে ভালো করে একটা ডো বানাতে হবে। তো বন্ধুরা হয়ে গেছে, দেখুন এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে মেখে নেব। এতে আমি এবার একটু গুঁড়ো চিনি দিয়ে দেব। চিনিটা আমি শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা খাবেন সেরকম অনুযায়ী দেবেন। বেশি মিষ্টি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। তো বন্ধুরা চিনি দিয়ে ভালো করে দেখুন আমি সুন্দর করে মেখে নিচ্ছি চটকে চটকে। তো এটা যত ভালো মাখা হবে তত কিন্তু জিনিসটা খুব ভালো হবে। তো এটা বেশি ভালো করে মাখার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ডো করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এবার আমি একটা লেচি কেটে নেব, নিয়ে তারপর আমি বেলে নেব।
লেচি কেটে নিয়ে এটা ভালো করে পাকিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো বন্ধুরা, এগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, এখানে লেচি কাটা হয়ে গেছে। আর আমি যেহেতু বেলবো সেই জন্য একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে এটা রুটির মতো ভালো করে বেলে নেব। তো বন্ধুরা, এটা খুব পাতলা হবে না আর খুব মোটা হবে না। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বেলছি, ঠিক এইভাবে হবে। তো বন্ধুরা দেখুন, ধারগুলো ফেটে যাচ্ছে, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি। দেখুন, এবার আমি একটা মোকা নিচ্ছি, মোকার সাহায্যে সবগুলো মাপ করে কেটে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কতগুলো হয়েছে, কি ভালো লাগছে দেখতে না, খুব সুন্দর লাগছে। তো খেতে তো আরো ভালো হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবারে বন্ধুরা দেখুন, একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ছেড়ে দেওয়া মাত্রই কীরকম বেশ কত সুন্দর ফুচকার মতো ফুলে উঠছে, কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ লাগছে, কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, এত সুন্দর খেতে লাগে কি বলবো, দারুণ টেস্ট হয় খেতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এগুলো আমি একটু হালকা হালকা করে লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো যেগুলো লাল হয়ে গেছে ওগুলো আগে দিয়েছিলাম, সেই জন্য একটু লাল লাল হয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তো এবার আমি এগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন কত সুন্দর লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।